এবার আমরা জানবো যে বাড়িতে যদি গীতা থাকে তাহলে কোন কোন ভুলগুলো আমাদের করা একদমই যাবে না। গীতা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ ধর্মীয় গ্রন্থ। প্রত্যেক মানুষের জীবনে গীতা পাঠ করা জরুরি বলে জানাচ্ছেন শাস্ত্রকররা। মনে করা হয় যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে সুখ, সাফল্য ও সমৃদ্ধি লাভ করেন। যে বাড়িতে গীতা থাকে সেই বাড়িতে কয়েকটি নিয়ম অনুসরণ করা জরুরি। জেনে নিন বাড়িতে গীতা থাকলে কোন কোন কাজ করা ঠিক নয়। বাড়িতে গীতা রাখার নিয়ম। বাড়িতে গীতা রাখলে কয়েকটি বিষয় মাথায় রাখা উচিত। মনে রাখবেন, গীতা হলো পবিত্র ধর্মগ্রন্থ, তাই এই বইকে পরিষ্কার ও শুদ্ধ স্থানে রাখুন। স্নান না করে গীতা স্পর্শ করবেন না। মহিলারা ঋতুকালীন অবস্থায় গীতা স্পর্শ করবেন না, না হলে এই পাপের ফল হিসেবে আর্থিক সংকটের মুখে পড়তে হতে পারে আপনাকে। শ্রীমদ্ ভাগবত গীতা ভুলেও মাটির উপর রেখে পড়বেন না। গীতা পাঠ করার জন্য পুজোর চৌকি বা বই পড়ার কাঠের স্ট্যান্ড ব্যবহার করুন। পড়া হয়ে গেলে গীতা লাল কাপড়ে মুড়ে রেখে দিন। নিজের আসনে বসে গীতা পাঠ করুন, অন্য কারোর আসনে বসে গীতা পাঠ করুন।